নামাজে নারী পুরুষের সলাতে কোনো পার্থক্য আছে কি? জি না, নামাজে নারী পুরুষের সলাতে কোনো পার্থক্য নেই। এতটুক যে নারী ইমাম যদি হয় তাহলে কাতারে থাকবে, সামনে যাবে না। বুঝতে পারলেন না মনে হয়? নারী ইমাম যদি হয় আর সলাতে যদি ভুল হয়ে যায় তাহলে বাম হাতের পিঠের উপরে ডান হাতের তালু দিয়ে এইভাবে মারবে, দিয়ে ইমামকে বলবে যে ভুলটা ঠিক করো, মুখে বলতে পারবে না। আর পুরুষ ইমাম যদি ভুল করে তাহলে পুরুষ মুসল্লি কি বলবে? সুবহান আল্লাহ, আল্লাহ আকবার নয়, সুবহান আল্লাহ। এই দুইটা পার্থক্য রয়েছে নারী পুরুষের। এছাড়া সবাই বুকে হাত বাঁধবে, নাভির নিচে হাত বাঁধার হাদিস নিতান্তই জয়ীফ। সবাই বুককে উরু থেকে পৃথক করে সেজদা করবে যাতে করে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। বুককে উরুর সাথে লাগিয়া সলাত আদায় করতে হবে মর্মে চারটি জাল হাদিস আছে মানুষের বানানো। মহিলারা দুই পায়ের গোড়ালিকে জমা করে দাঁড়াবে, নইলে লজ্জাস্থানের যোগাযোগ মাটির সাথে হবে। এটা একেবারেই মিথ্যা কথা, নেহায়াত অন্যায় কথা। নারী পুরুষের সলাতের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য মাত্র এটুকু যেটুকু বললাম, পুরুষের যা সলাত নারীরও তাই সলাত, একই সলাত। আপনারা ওইভাবেই পড়ার চেষ্টা করুন, আল্লাহ কবুল করুক। তারপরে সাক্ষী রেখে বলছি, প্রত্যেকটা মানুষকে দলিল অনুযায়ী চলতে হবে। আপনি দলিলের আশ্রয় না নিয়ে আমল করেছেন, আপনি অন্যায় করেছেন। সারা পৃথিবীর মানুষ যত পাপ করছে এই ব্যাপারে, সমস্ত মানুষ যত পাপ করছে, ইমাম সাহেব একাই তত পাপ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জীবনে তিনটা বড় ভয়। এক নম্বর বড় ভয় হচ্ছে ভ্রান্ত হুজুর। আমার জীবনে সবচেয়ে বড় ভয় তিনটে। এক, ভ্রান্ত হুজুর। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে, বাড়িতে ছবি মূর্তি ঝুলাবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, গান বাজনা করবে। তিনি তিনটা আশঙ্কা পোষণ করেছেন। তার এক নম্বরে হচ্ছে ভ্রান্ত হুজুর। উনি ভ্রান্ত হুজুর, সমস্ত লোকের পাপ উনি বহন করবেন, তবে আপনিও দায়ী। আপনি মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, কাঁটা সহ তো খান না। জিজ্ঞাসা করে আগে আমল করবেন, প্রয়োজনে 10 জন আলেমকে জিজ্ঞাসা করবেন। সেই দিন একজন সাহাবী 5 জন সাহাবীকে ফতোয়া জিজ্ঞাসা করতেন। আলেমের বিপদ আপনার চেয়ে অনেক বেশি, তবে আপনার বিপদ কম, এ কথাও ঠিক নয়। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে দেখলেন লোকেরা পুরুষ খেজুরের ওই ছড়াগুলো কেটে মাদি খেজুরের গাছে লাগিয়ে দেন।
তো আল্লাহ রসুল বললেন, তোমরা এটা কেন করছো? বলে আল্লাহ রসুল এত খেজুর বেশি হয়, না করা লাগবে না, অনেক খেজুর কমে গেল। তখন আল্লাহ রসুল বলেন, দেখো আমি দুনিয়া জানি না, দিন জানি, দিন যেটা বলছি সেটা গ্রহণ করবে, দুনিয়ার ব্যাপারে তোমরা চিন্তা ভাবনা করো। এ দেখেন ভবিষ্যৎ জানতেন না, বললেন এক, হয়ে গেল আরেক। পৃথিবীর কোন মানুষ ভবিষ্যৎ জানে না, যারা ভবিষ্যৎ দাবি করে জানে তারা মুশরিক ও মুসলমান নয়। জি।